বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্য দিয়ে নববর্ষ পালন করল ইংরেজবাজার পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটি।
পাঁচ নম্বর ওয়ার্ডের সিঙ্গাতলা থেকে শুরু হয় প্রভাত ফেরি। প্রভাত ফেরিতে পা মেলান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর সুমিতা ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর রমা প্রসাদ ব্যানার্জি সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। এর পাশাপাশি মালদা জেলার লোকশিল্পী, মুখাশিল্পী, আদিবাসী শিল্পী, ঢাকি সহ বিভিন্ন বাদ্যশিল্পী ও স্থানীয় শিল্পীরা প্রভাত ফেরিতে অংশ নেন। প্রভাত ফেরি শেষ হয় সিঙ্গাতলাতেই। নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কাউন্সিলর সুমিতা ব্যানার্জি।
বাংলার নববর্ষ, বাঙালিরা এই নববর্ষের দিকে তাকিয়ে থাকে। শুধু আমাদের দেশ নয়, বাংলাদেশে এটা দারুণভাবে এই নববর্ষ পালন করে। আর যেখানেই বাঙালিরা আছে সারা পৃথিবীতে প্রায় ছাব্বিশ কোটির উপর বাঙালি আছে, তারা এখানে উৎসবের করছে। আমাদের মালদাও আমরা এই উৎসব করছি। ইংরেজবাজার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সুমিতা ব্যানার্জির উদ্যোগে আজকে প্রভাত ফেরি এবং এই নববর্ষকে আমরা আলিঙ্গন করছি, অভিনন্দন।
Malda Today.